কম বড় নেই এবারে দুই পাশ। এটার মধ্যে যে পুঁই শাক, কলমি শাক আর নাই পাট শাক হয়েছিল।
ফুটেজ আছে, বেশি খাইলে ফুটেজ আছে। চিন্তা করেন কি খাইবেন, কম খাইবেন না বেশি খাইবেন? এই যে ভাই প্লেটে বড় একটা, আর আমার আর আমার বোনের প্লেটে নাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার কায়তরা গ্রামে। আমাদের একটা আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে এসেছি। সাথে মূলত শীতের যে অনুষ্ঠান, শীতের যেই পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সেই পরিবেশটা দেখার জন্য আসলে মূলত এখানে আসা। অনুষ্ঠান আসলে কিছুই না, অনুষ্ঠান একটা উপলক্ষ মাত্র। আমি এখানে এর আগেও এসেছি, এটা নিয়ে চারবার। তো চলুন আপনাদেরকে শীতের সকালের গ্রামীণ পরিবেশটা দেখাই আর অনুষ্ঠানটা উপভোগ করি। আমরা আছি বুড়িচং উপজেলার কায়তরা গ্রামে, আমার শ্বশুরের বিবাহবার্ষিক উপলক্ষে এখানে আসা আর কি। বিবাহ অনুষ্ঠান বলতে মুসলমানি বিবাহের পূর্ববর্তী যে কার্যক্রম আমাদের, সেই সুন্নতে খাৎনার আয়োজনে এখানে আসা। তো এখন মোটামুটি সকাল নেই বললেই চলে, বারোটা বেজে গেছে। আপনি যদি এখন এখানকার পরিবেশ দেখেন, গোমতী নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা পরিবেশ। এখনো রোদ ওঠেনি, কুয়াশা আচ্ছন্ন নদীটা, কেউ কেউ মাছ ধরছে এখানে, কেউ ফসল তুলছে, কেউ ফসলের ক্ষেতে কাজ করছে, পাখির কিচিরমিচির, মানে গ্রামীণ যে একটা পরিবেশ, গ্রামীণ যে অবস্থা, সেটা শীতের সময়ে গ্রামে না আসলে বোঝা যায় না। আর আমি এখানে মোটমাট চারবার এসেছি। এত সুন্দর একটি জায়গা, বিশেষ করে আমি বর্ষাকালে এসেছি, গরমে এসেছি, তবে শীতের আমেজ এবং শীতের সৌন্দর্য অন্যরকম। ভারত থেকে যখন বন্যার পানি ছেড়ে দিয়েছিল, তখন কিন্তু এই গোমতী নদীর এই পানি একেবারে এই চর ঘেঁষে এখান থেকে উঠে পানি ওই যে উপরে রাস্তা দেখা যাচ্ছে, সেই রাস্তার বাঁধ পর্যন্ত চলে এসেছিল, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল নিচে। অনেক জায়গাতে ভেঙে গেছে, আমি কালকে রাত্রে ঘুরে দেখেছি। এর জন্য এখানে ফসলটা হতে দেরি হয়েছে যতটুকু আমি বুঝতে পারলাম বা এখানে কথা বলে জানতে পারলাম। না হলে এই ফসলগুলো আরো আগে উঠে যেত। যেমন দেখেন এখানে এখানে গোলালু চারা কত ছোট, অনেক জায়গাতে কিন্তু গোলালু অলরেডি উঠে গেছে, নতুন আলু বাজারে পাওয়া যাচ্ছে। এখানে এখনো গাছ আছে, এখনো ফসল বড় হয়নি আর কি। এখানকার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে, আমি অনেক জায়গাতে গিয়েছি, অনেক গ্রামে যাওয়া হয়েছে, আমি কম বেশি সব জায়গায় দেখেছি যে গ্রামের মানুষগুলো একটু অকর্ম হয়, মানে কাজ করে না, সবজি ক্ষেত আছে, ফসলি ক্ষেত আছে, কাজ করে না। কিন্তু এখানে আপনি যেখানে তাকাবেন, একেবারে যেখানে তাকাবেন সারা মাঠে ফসল। আপনার এই যে এখানে আলু হচ্ছে, আলুর ফাঁকে ফাঁকে দেখেন এই যে মিষ্টি কুমড়া গাছ আছে, ওই সাইডটাতে দেখা যায় যে মরিচের গাছ, টমেটো আছে ফাঁকে ফাঁকে, মানে সবাই কাজ করতেছে। এই জিনিসটা খুবই ভালো। আমি বাজারগুলোতে গিয়েছি, আমি কিছুক্ষণ আগে আপনি দেখাতে পারিনি, তখন ফোনটার সাথে ছিল না। ছয়টা ফুলকপি নিয়েছে চল্লিশ টাকা দিয়ে, একেবারে ফ্রেশ, ইয়ার থেকে তুলেছে, ক্ষেত থেকে তুলেছে, আমি দেখেছি। মানে এটা অনুভূতি অন্যরকম, একেবারে ফ্রেশ সবজি খাওয়া যায় এখান থেকে। বাড়ির এই উঠোনটাতেই রয়েছে প্রায় সাড়ে পাঁচশো মানুষের খাবারের আয়োজন, আর ছাদে রয়েছে হলুদের আয়োজন, আর সেখানে চলছে এখন প্ল্যানিং আর প্রোগ্রাম।
না না না, জেনে বুঝে না, এটা যদি এটা যদি বুধবার দিন বন্ধ করা যায় না, তাহলে এনে গরু কাটা যাবে, তাইলে তো এই এটাই ভালো দিল। হলবো কিন্তু এটা।
বাড়ির এই উঠোনটাতেই আগামীকাল সকালে প্যান্ডেল টানানো হয়ে যাবে। বাচ্চারা তাই এই মুহূর্তে মন মতো খেলাধুলা করে নিচ্ছে, আর আমরা বের হয়েছি শীতের সকালে গরু কেনার জন্য। প্রায় সাড়ে চারশো মানুষের আয়োজন, তাই একটি গরু কেনা খুবই জরুরি হয়ে পড়েছে। গরু কেনার জন্য ইন্ডিয়ান সীমান্তবর্তী একটি গ্রাম, যেটির নাম হচ্ছে ছয়গ্রাম, সেই ছয়গ্রাম হাটেই আমরা চলে এসেছি গরু কেনার জন্য। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার এখানে বিশাল গরু এবং ছাগলের হাট বসে। সপ্তাহের দুই দিন এই হাটটিতে সকাল আটটা থেকেই বসে গরুর হাট। আমরা যখন এসেছি তখন প্রায় সকাল নয়টা। কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পাচ্ছিলাম একটি একটি করে গাড়িতে নানান ধরনের নানান জাতের গরু আসছিল, যার বেশিরভাগ জাতি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সীমান্তবর্তী এলাকা হওয়ার সুবাদে এখানে বেশিরভাগ গরুই ছিল ইন্ডিয়ান। পাশাপাশি দেশি জাতীয় গরু ছাড়াও রয়েছে ক্রস গরুর নানান আয়োজন।
কত মিনিট বেড়া তো
এটা ভাইয়া মানে সলিড তিন তিন মন হবে সলিড।
আড্ডি।
প্রায় সাড়ে চারশো মানুষের আয়োজনের জন্য যেই পরিমাণ বা যেই সাইজের একটি গরুর প্রয়োজন সেটা আমরা বুঝতে পারিনি। তবে আমাদের সাথে যিনি গিয়েছিলেন বা যারা গিয়েছিলেন তারা খুব এক্সপার্ট ছিলেন, তারা দেখে শুনে গরু যাচাই বাছাই করছিলেন। পরবর্তীতে দাম দর কষাকষি করে এই গরুটি আমাদের পছন্দ হয়েছে। সময় যত গড়াচ্ছে জ্যামজট বেড়ে গেছে, বেড়ে গেছে গাড়ি ঘোড়ার চাপ, আসছে বিভিন্ন ধরনের গরু বিভিন্ন জায়গা থেকে, যার কারণে এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, লেগে গেছে মারামারি পর্যন্ত। যাই হোক, গরু কেনার পর্ব শেষ করেছি, এবার কেনার পর্ব খাসি। খাসি কেনার পর্ব শেষ করে আমরা তাড়াতাড়ি এই বাজার থেকে বিদায় হয়েছি, কারণ অলরেডি মারামারি ধুম লেগে গেছে। আর নুসাইবা খাসি পেয়েই তাকে খাওয়ানো শুরু করে দিয়েছে।
খাওয়াবা?
না না, তুই খাওয়া। বাইরে যাবে একলা? ঘন্টি কি দিয়ে দিল সাথে নাকি? হ্যাঁ।
গরু আর খাসি কেনা শেষ করে বাড়িতে চলে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের দিকে বের হয়েছি, যাচ্ছি কান্দিরপাড় বাজারে। সেখান থেকে কিছু কেনাকাটা শেষ করতে হবে জামাইয়ের জন্য। তার পাশাপাশি ভাইয়া এখান থেকে কুমিল্লার আসল মাতৃভাণ্ডারে রসমালাই খাওয়াবে বলেও আমাদেরকে নিয়ে যাচ্ছে কুমিল্লা কান্দিরপাড়ে।
আমি বলতাম তুমি যাই গিয়ে রসমালাই লই, আমিও যাই যাবো। আমি তো কিছু প্রচার করতে আমার ফোন আজ যদি কথা কইতে।
নর্মালি।
কিন্তু আমরা গেছিলাম গা মনে করেন কুমিল্লা ভাই, আমরা ঢাকাতে আইছি কিন্তু অ্যাকচুয়ালি।
কিন্তু আমরা তো ভাই দুনিয়াটা ঘুরে আইছি, বারুল তারা এলাকা বুরসুম থানা খাইতো না।
হ্যাঁ, বার বার চিনি।
আর আমরা চক বাজার ঘুরে আইছি আজকে। বারুল বা গণির লেখক সিদ্দিক মনি ছেলে এত এনে চব্বিশ ঘন্টা আধা আগে আমেরিকা আছে।
হ্যাঁ, সিদ্দিক মরি আমেরিকা গেছে।
কেনাকাটার পর্ব শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার পথে পালপাড়া একটি ভাইরাল দুধের চায়ের দোকান থেকে আমরা খেয়ে নিচ্ছি চা। আর বাড়ি গিয়ে দেখি নুসাইবা তখনও ছাগলকে খাওয়াচ্ছে। আজকে থার্টি ফার্স্ট নাইট, রয়েছে কিছু আনন্দ উৎসবের আয়োজন।
না না না, না, আর চার মিনিট আছে। হ্যাঁ, ঢাকা শহর দশ মিনিট আগে থেকে শুরু হয়।
না, এনে এনে শুরু একটু একটু সবুর করে চুপ করে থাকেন দেখেন।
হুম, এটা ড্যামটা, হ্যাঁ এটা। এখন সময় সকাল দশটা। সূর্যের একেবারেই দেখা নেই, কি যে ঠান্ডা। মূলত সকাল দশটা এগারোটা পর্যন্ত ঠান্ডাটা থাকে সন্ধ্যার পর থেকে গ্রামের এই সাইডটাতে। এরপরে রোদটা উঠে যায়। গতকালকেও এগারোটার দিকে রোদ উঠেছে, আজকে এখন পর্যন্ত রোদের কোনো দেখা নেই। গ্রামীণ এই পরিবেশটা একেবারেই মন ছুঁয়ে যাওয়ার মতো।
গ্যান্ডারি আছে না, গ্যান্ডারি লাগাইছে আগেই।
হুম, আমি অবশ্য এর আগে অবশ্য আলুই দেখছি,
আলু লাগাইছে তো নিচে ওই বাইরে
মিষ্টি আলু না?
সব মিষ্টি আলু।
হুম,
তবে বন্যায় তো ক্ষতি করছে ভালো, বন্যায় ভালো ক্ষতি করে।
ভাবা যায় এখান থেকে পানি ওইটা একেবারে রাস্তার এই রাস্তা পর্যন্ত উঠে গেছিল।
পানি এমনি তো আধা কেজি এক কেজি হয়েছে। ওই সাইডে এই সাইডে উঠেছে দুই কটা গাছ।
কালকে এরা মরিচ এখান থেকে চুরি করেছিল।
ওরা আমি করলাম যে আমাকে কিন্তু উঠাইলে তো আমার কষ্টটা কটন লাগে না, তোরা উঠাই লয়ে যেতে, ওরা মাইসের কাছে থেকে জেলি।
বেগুন তো পচা ধরছে একটু হালকা।
ফুল বাইরে গেছে তো, বেগুন ওই সাইডে বাইরে, ওই সাইডে যাই হয়েছে ভাই,
না না, এটা এক গাছে ধরেন আপনার একটা ফল হলেও শান্তি লাগে।
একটা মজা আলাদা।
যে ছাদে যে গাছ লাগাইছি না ভাইয়া, আমরা তো ছাদে উঠেন নাই, ধরেন ওই দুইটা চারটা টমেটো হয়, দুই তিন চারটা বেগুন হয়, একটু শাক হয়, একটা মিষ্টি কুমড়া হয়, কি আনন্দ লাগে।
হুম হুম
এটার মানে অনুভূতি প্রকাশ করার মতো না।
আমি তো জানেন আপনি সৌদি আরবে আমি লাগাইছি না, আমার কাছে আগে বীজ পাঠাইতো না, আমি নিজে লাগাইছি। আমার বিশাল বিশাল বড় বড় ইয়া ছিল, ও বাড়ির রুমের পাশে জায়গা ছিল না, ওইখান থেকে আমি
এটাও মরিচ, মাশাল্লাহ ভালো মরিচ হয়েছে।
আব্বাই তো পয়লা চালানো উঠেছে, মানে এর আগে আব্বা উঠে নিয়েছে কদিন আগে।
মরিচ গাছ তো অনেক লাগাইছে, এটাও মরিচ।
হ্যাঁ, এই কটা মরিচ, ওই কটা মরিচ, ওই যে বেগুন, টমেটো লাগাইছে, টমেটো তো হয়েছে দেখছেন না,
হ্যাঁ, টমেটো যে নিচে পড়ে আছে অনেকগুলা,
ওই গাছটি বাইন্দা দিতে বলে আজকে দিয়া।
এই যে একটা পড়ে রয়েছে, এই যে একটা পড়ে, এই যে এটা গাছ বাইরে দিলে ভালো হতো না ভাইয়া?
এই জায়গায় ডাটা লাগাইছে, ওই বাইন্দা দিব, ওই যে অনুষ্ঠানের লেগে বসে রয়েছে, অনুষ্ঠান শেষ হলে ওই টাইম লাগে, ওটা বাইন্দা দিলে। এই ওই জায়গায় ডাটা লাগাইছে,
এগুলো আরো বড় হয় সাইজ,
ওইটি বড় বড় টমেটো।
লম্বা বেগুন, সব বেগুন হয়েছে ফাঁক দিয়া।
এই জায়গাটা আছে না, এই যে খালি জায়গাটা, যেটা
হ্যাঁ, ওই পাশে যে সরিষার পরে যে,
একেবারে ওই যে ওই যে একটা লাকড়ি খাড়া, একটা গাছ খাড়া রয়েছে না লাকড়িটার পিছে, ওই পর্যন্ত।
হুম হুম হুম,
সামনের বছর দেখবি ওই গাঙ্গে গেছে কাম করতে,
এই নদীটা ওদিকে ভাঙলে,
নদীর আগে কি আছিল জানেন? নদীটা আগে ওই সাইড আছিল। নদীটার এরা কি করছে, এইখানকার মানে স্রোতের কারণে নদীটা এই সাইডে আসে, মানে বর্তমান যে জায়গা আমগো এই এই নদীর এই পুরাটা আমগো সম্পত্তি,
হুম,
কিন্তু কম্বর নেই পারে দুই পার।
ডাটা উঠছে তো যত্ন করে পারি না, এগুলোই করি না।
না একা একা তো হয় না।
শাক দেয় না ফুলে সরিষা এসে যাইতেছে গা। শাক খাইবেন নি ওটা
না কালকে খাইলাম না,
শাক নিয়ে খাও, সরিষা কমে না, শাক আবার উঠতে।
যাইবার সময় মনে করেন উড়ায় সব বস্তায় ফেলে
ওইটার মধ্যে কিন্তু ভালো মাছ আছে ভাইয়া।
মাছ যত সময় ওই দেন, ওই যে বই ওই দেন কবা বই সকাল থেকে। এটা আরো আছিল তো, আরো আইব দিনে তে রাইতে মাছ বড় বড় মাছ পড়ে তো। ওই বেগুন বাইরেছে দেখছেন, ওই যে এই যে বেগুন ঝুলে রয়েছে দেখছেন, এই যে দেন না, এই যে ফাঁকে ফাঁকে গ্যাপে গ্যাপে বেগুন আছে।
হুম,
আরেকটা আছে তো, পুরোটা বাদ তো নিচে মানে মাটি পড়ছে আর কি, কিন্তু উপরে কিন্তু বাদ। এই পলি পড়ে না, এই পলির উপরে তো এটা।
হুম হুম হুম।
ওই যে আব্বাই যে জায়গা নাইতেছে ওই জায়গাটার ভিতরে মাটি, ওই পর্যন্ত, এই পর্যন্ত পুরোটা বাদ।
এই পানির টাই না।
না মোটর কিনা দেবো তো এবার। আমি কইলাম আমি আহি আপনার
না
আছে।
হুম
কোন সাইডে দেখছ তুই?
হ্যাঁ
নিয়ে একটা বর্তা খাই বলে ছোট গাছে ধরছে তো দেখা যায় না।
হুম।
এই যে এখানে দুইটা আছে, এই যে টেমা আছে এক সাইডের, এই যে টেউ।
না, এটা এটা বড় হইব ভাইয়া।
বাড়তি নেই রে, বাড়তি নেই, বাড়তি নেই। অহন হইব, একটা বৃষ্টি পাইলে দেখবি যে খার হয়ে যাবো। এই জায়গাটা স্লোপ করছে খালি এই ইয়া করার জন্য, এই মরিচ টরিচ আবি জাবি লাগানোর লাগে।
এটাও কি এরকম ছিল না? এটা কাটছেন মাটি? এই যে
না এটা টিলা আছিল, এটা আমি মনি মানুর একটা কাটাইছি না, কাটাই জমি করছি।
হুম,
এটার মধ্যে যেই পুঁই শাক, কলমি শাক আর নাই পাট শাক হয়েছিল
মাটি ফালান লাগছে?
না, এই যে এটি ঢালাইছি, এটি দেখেন না কত উঁচা আছিল টিলা, ঢালাই ঢালাই এটি করছি। কিন্তু অনেকে একবার এখান থেকে নিয়ে দইন্দা খাইছি একবার, পরে আবার ফালাইছি।
মরিচ না?
এরই মরিচ গাছ।
ওই নিচে হয়, ভিতরে ধনিয়া আছে ছোট ছোট ধনিয়া আছে।
এই যে এটি হলো আবার কাঁঠাল লাগাইছি, এটি হলো লুইবা, লুইবা চিনেনি? লুইবা লম্বা সিম
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভর্তা খায় যায় তাহলে
লচ্চা না তরকারি খাই দেখেন না, এত লম্বা করে লতার মতন দেবো সিমগুলা
সিমের মতো দেখতে।
না, এটাকে লুইবা বলে,
ওই যে বরবটি, বরবটি
বরবটি।
আচ্ছা আচ্ছা, বরবটি, আচ্ছা।
এই যে লাগাইছি, এটি যখন বড় হইব তখন এটির গোড়ার মধ্যে লম্বা ইয়া এই জিংলা লাগাই দিলে, বাঁশের জিংলা লাগাই দিলে এটার মধ্যে বাইয়া ধরবো।
হুম।
এই দেশে কয় লচ্ছই।
মাশাআল্লাহ, এই যে টমেটো আইয়া গেছে।
প্রোগ্রামের পরে মামা ওই টমেটো গাছগুলোর গোড়াতে একটু ঝাঁকা দিয়ে দিতে হবে।
নিজের ক্ষেতের জিনিস বাবা, এটি সবের মধ্যে বাইগন আইলে খাইয়া কুলে তুমি কিরম লাগবো
না, এটাই তো প্রশান্তি। আপনি একটা দুটো হলেই তো অনেক।
বলে? একটা দুটো বনি বেটা, কত বেচ চালাই না, ইয়ে দিতে পারি না তো বেটা, সময় দিতে পারি না।
পিছনে, ওই পিছনের কাছে একটা বড় মামা।
হুম, এটি সিনিয়র বেগুন, এটি রান্না করি গাছ আনছি কিনার ধরে।
সকালবেলা ভাইয়াদের ক্ষেত থেকে একটু হাঁটাহাঁটি করে আসলাম, কিছু সবজিও নিয়ে আসলাম হাতে করে তুলে। আর দেখলাম মিস্ত্রিরা চলে আসছে, গেট বাঁধছে, আর সামিয়ানা টানানোর কাজও চলছে পুরোদমে। ছাদের এই অংশে সামিয়ানা টানানো হচ্ছে, এখানে হলুদের আয়োজন করা হবে। আর একান্তই যারা বাড়ির মানুষ তারাই এখানে খাওয়া দাওয়া করবে। আর নিচের এই প্যান্ডেলের অংশটাতে গ্রামবাসীদের খাবারের আয়োজন রয়েছে। ওইদিকে ঘরে গিয়ে দেখলাম ভাইয়ার শ্বশুর বাড়ি থেকে খালাম্মা নানান ধরনের পিঠা বানিয়ে নিয়ে এসেছে। নাজমুল ভাই কই? ভাই
হ্যাঁ ভাই,
পিঠা খাবো আয়।
ও পরিচয় হইব।
হ্যাঁ, এই যে আমার খুব ছোটবেলার শখ ভাই, যে
আসেন আসেন, পরিচয় হবে।
এমনি মানে এমনি মানে হ্যাঁ, টিভিতে দেখছিলাম।
এটা আমরা বাজারে, এটা বাজার না।
এটা কি?
জামাই পিঠা
দে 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 দে, এখন খাম না, খাম না,
খোলো।
খাই ভাই, কুচকুচা
এখন খাম না, এখন খাম না, খাও খাও।
আচ্ছা তুমি খোলো, এটা খোলো, এটা কাটলো, খোলো।
এটা জামাই পিঠা,
এই সপ্তাহে রাখো।
ওই যে খাঁচার মধ্যে করে বানাই দে।
এটা এটা খোলো।
ও কোন ফুমাই নাকি? এটা কি পিঠা?
আরে কি পিঠা পয়সা করে দাও।
পাকন পিঠা, রারান্দাস।
বারান্দা সাড়ে ফুল পিঠা, এই যে ফুল পিঠা আছে।
ফুল পিঠা কেমন? ওটা কি সাদা সাদা?
ওই পিঠা পিঠা এটা বাজবো নাকি?
এটা নকশিটা যে গুড় দিয়ে করে ওইটা না?
না না, এটা আরেকটা।
না, এটা হলো, এটা এটা হলো হ্যাঁ রুটি বানায় করে।
এটা কি হুদা খায় এমনি?
হ্যাঁ হ্যাঁ,
তেলে ভেজে খায়।
এটা এটা কি?
সিরিজ ওই সিরিজ ইজা কাটার বন্ধ বন্ধ সিরিজ দিয়া। কি
করা বাজার
কড়া বাজা দিব বাইরে, আর বাইরে কড়া বাজা দিব।
খাও না কা
হ্যাঁ, লন লন লন। মিষ্টি দেখো, মিষ্টি মিষ্টি দেখি, মিষ্টি আদর্শ মিষ্টি
খাও খাও,
মিষ্টি মিষ্টি খা, মিষ্টি খা।
খাবো না।
পাঁচ বাড়ি।
আরে পাই লাগে ফিরি মা।
হ্যাঁ, আরে টান দাও না, টান দাও না, টান দাও না।
পিঠা খাওয়ার উদ্বোধন করে দিয়ে এসেছি, তাই এদিকে ধুমসে খাওয়া দাওয়া চলছে। আর আমার আর আমার পরিবারের উপরে পড়েছে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব, তাই আমরা ইভেন্টের কাজ সেরে নিচ্ছি।
তোমার ট্যাপের ডিজে দিয়ে আনা নাই, একটা নাই। তোমার ট্যাপের ভিতরে ডিজে একটা নাই।
ওটা ভালো হয়, ঠিক না? ওই একটা লাগে।
উড়ে না রে ভাই, আর একটা মারতে লাগতো। ওই মেয়ে আন্দা টিপ টিপ করে কিনবে। এই আবার শরীরে তারা আমি নিয়ে খারাপ বানালা।
ওই হেরে গেম
আর নাই
দিছে।
অনুষ্ঠানটি অনেক বড় করে আয়োজন করা হলেও এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে পারিবারিকভাবে সবাই একত্রিত হওয়া। আমার পরিবার তথা কান্তার নানা বাড়ির যেই আত্মীয় স্বজন রয়েছে সেই আত্মীয় স্বজনের বিশাল একটি গেট টুগেদারের আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে প্রায় উপস্থিত ছিলেন এই পরিবারের পঁয়ষট্টি জনেরও বেশি মানুষ। বসে দেন, বসে দেন, আপনি বসে দেন। আসো, শান্ত আসো, শান্ত আসো।
বসো বসো, এদিকে বসো, ক্যামেরা এসে তোমরা একসাথে বসবা? বসো। কেন? ও এরা কই?
এদিকে তুমি আমার দিকে তাকাও, তুমি দুষ্টুমি করলে আমি তো তোমাকে দিব না। আমার দিকে তাকাও আঙ্কেল, আর একটু একটু ঠিক আছে, ঠিক আছে, তাকে এখানে
তামিম
যেটা করতে হ্যাঁ দেন, ওরা খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল শোন অর্ডার লো, শোন অর্ডার লো আগে তুমি করো, তারপরে দেখো।
এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে, এই যে,
এই যে আমার দিকে তাকাও, এই যে দেখো, এই যে নিলো, নিবা?
কি মা লাগাইয়া দিব এখানে?
পুডিং খাওয়া দিয়ে একটু হলুদ ছড়ে দেন, দাও দাও, হালকা করে দেন একটু।
কি করে ফুল খাওয়াইতেছে?
আপু একটু হলুদ হলুদ দিয়ে দিন।
এই যে, এই যে, কত সুন্দর বেলুন, এই যে দেখো, এখানে। যাও
পন্টিং আমারে।
নাসিব হয়ে গেছে না? নাবি আ যাও। ওই
না ছবি তুলবো নীলার জামাই।
টাকা এখানে দেখা হয়েছে।
কাপল ছবি।
ঠিক আছে।
বাসার ছাদে সবাই হলুদ সন্ধ্যার আয়োজন করছে, করছে আনন্দ আর উৎসব। আর নিচের দিকে সেই বিশাল গরুটি জবাই দেওয়ার পরে তারই কাটাকুটির কাজ চলছে।
আজ আজ হসপিটাল দেয় আমার।
আসসালামু আলাইকুম। ওই তাকাও তাকাও, ছবি তুলে ছবি তুলে ছবি তুলে তাকাও। প্রমাণ রেখা দেই, আমি প্রমাণ রেখা দেই।
ফুটেজ আছে, বেশি খাইলে ফুটেজ আছে। আপনি চিন্তা করেন কি খাইবেন, কম খাইবেন না বেশি খাইবেন? এই যে ভাই প্লেটে বড় একটা, আর আমার আর আমার বোনের প্লেটে নাই।
প্রায় চার দিন ধরে আত্মীয় স্বজন এসছে এই বাড়িতে, বিশাল আয়োজন গেছে, খাওয়া দাওয়া গেছে, পরিশ্রম গেছে, বেশি কষ্ট হয়েছে যারা এই বাড়ির মানুষজন, তাদের থাকা খাওয়া আর তাদের সার্বক্ষণিক সেবার জন্য যেই পরিশ্রম, সেই পরিশ্রম দেখাটা একেবারেই অকল্পনীয় ছিল। এত কিছুর পরেও সবচেয়ে ভালো লাগা কাজ করেছে, সবাই একসাথে বসেছি, খাওয়া দাওয়া করেছি, হেসেছি, খেলেছি আর মন খুলে কথা বলেছি। আজকের পর্ব এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আরে ওইদিকে প্লেট আছে, এই
দুলাভাই দেখা।
বাঙ্গেন ভাঙ্গা মিলাই দেন, সবাই ছিঁড়ে ছিঁড়ে দেন। মিলানি তো আমরা কেমন মজা।
আমি কেমন তোরা খাস না, তুই লইয়ে বই দিছ।
ভাইয়া, ভাইয়া।
কথা যত হলো তোমার দিল খুলবে না। কয় কথা? তিনজন ছাড়বেন, দিলের মধ্যে আল্লাহ তাআলা এমন মোহর মারবে।